বিসমিল্লাহ রহমানুর রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি গান বলবো আপু, আপনাদের জন্য একটি গান উপহার দিব, আমার আপাদের জন্য, আমার সিস্টারদের জন্য একটি গান উপহার দিব। তো গানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। আমার গানটি হলো, গানের লেখক আমি নিজেই, সুর দিব আমি নিজেই। যদি সুন্দর একটি বউ পেতাম, যদি সুন্দর একটি বউ পেতাম, দয়াল দিবানিশি তাকে ভালোবাসিতাম। আমার গীত মন্দিরে তাকে দয়াল আমি রাখিতাম সাজিয়ে। যদি সুন্দর একটি বউ পেতাম, আমার জীবন যৌবন সঁপে দিতাম ওই দুটি রাঙা চরণে। প্রভু যদি সুন্দর একটি বউ পেতাম, আমার জীবন যৌবন সঁপে দিতাম ওই দুটি রাঙা চরণে। দয়াল, বউয়ের মতন বউ পেলাম না, এটাই আমার দুঃখ। I am miss you Mohammad Sheikh Rukon Mia.